রাজ্যে আবারও বাজি কারখানায় বিস্ফোরণ। এবার নদিয়ার কল্যাণীতে। এদিনের বাজি কারখানায় বিস্ফোরণে মৃত চার। তাদের ঝলসানো দেহ উদ্ধার করা হয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ঝলসানো দেহ। বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। শুক্রবার নদিয়ার কল্যাণীর রথতলায় ঘনবসতিপূর্ণ এলাকায় বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতটাই তীব্র ছিল বিস্ফোরণ, তার জেরে গোটা বাজি কারখানা উড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে কল্যাণী থানার পুলিশ এবং দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, আতশবাজি তৈরির সময় শর্ট সার্কিট থেকে আগুন লাগে, তার ফলে বিস্ফোরণ। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছয়। বিস্ফোরণের সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। Bureau report, lottery Sambad.